প্রাইমারি ইন্টারভিউকে টার্গেট করে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ বইটি। এই বইটিতে একটা গুরুত্বপূর্ণ টপিক রয়েছে, যেটি হচ্ছে স্মরণীয় যারা। কিছু ব্যক্তিদের নাম রয়েছে যারা নিজ নিজ কাজে দক্ষতায় অবদান রেখেছেন, সেই তাদের সম্পর্কে আজকে আমরা এই ভিডিওর মধ্যে জেনে নেব, তাদের অবদানগুলি কোন ক্ষেত্রে তারা অবদান রেখেছেন। তো প্রথমেই আমরা জানব যার কথা, তিনি হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ওনার জন্ম হচ্ছে আঠেরোশো আটত্রিশ সালে এবং মৃত্যু হচ্ছে আঠেরোশো আটানব্বই সালে। আমি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে একটা ভিডিও তৈরি করেছি, যেখানে আমাদের বলা হয়েছে যে বঙ্কিমচন্দ্রের যে গান, জাতীয় গান বন্দে মাতরম গানটিকে জাতীয় গান হিসেবে তো আখ্যা দেওয়া হয়েছে, সেটিকে জাতীয় সঙ্গীতে আগে গাওয়া হবে। ওই ভিডিওতে আমি ওনার সম্পর্কে অনেকটা ইনফরমেশন দিয়েছি, এখানে আমি একটু সামান্যই দিয়েছি। তো কিছু উপন্যাস লিখেছেন তিনি, সেগুলি কি? সেগুলি হচ্ছে কপালকুণ্ডলা, বিষবৃক্ষ, আনন্দমঠ, দুর্গেশ নন্দিনী, দেবী চৌধুরানী। এই যে মনীষী বানানটা দেখে যাব আমরা, যদি বোর্ডওয়ার্ক করতে দেয় আমাদেরকে, দুটোই হচ্ছে দীর্ঘ ইকার। এরপর আমরা জানব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে। তো ওনার জন্ম হচ্ছে আঠেরোশো একষট্টি সালে এবং মৃত্যু হচ্ছে উনিশশো একচল্লিশ সালে। তিনি কী কী উপন্যাস লিখেছেন বা যদি কয়টি জিজ্ঞাসা করে কয়টি উপন্যাসের নাম বলুন, তো গোরা, চোখের বালি, শেষের কবিতা, চার অধ্যায়, এই উপন্যাসগুলি তিনি লিখেছেন। ছোট গল্পের মধ্যে পড়ছে কাবুলিওয়ালা, নষ্টনীড়, পোস্টমাস্টার, অতিথি। কী কী কাব্যগ্রন্থ রয়েছে? গীতাঞ্জলি, বলাকা, চিত্রা, সোনাতরী, এই কাব্যগ্রন্থগুলি তাঁর রচিত। উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি তারিখে গণপরিষদে তাঁর লেখা যে গান জনগণমন, এই গানটিকে জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করা হয়। তারপর বলা হচ্ছে যে উনিশশো তেরো সালে তার বই গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পান। তাকে বার্ড অফ বেঙ্গল বলা হয়। উনিশশো পনেরো সালে রাজা পঞ্চম জর্জ তাকে নাইট উপাধিতে ভূষিত করেন। তাহলে নাইট উপাধিটা কে ভূষিত করছেন? রাজা পঞ্চম জর্জ। কত সালে? উনিশশো পনেরো সালে। তারপর কি হচ্ছে না, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদ করার জন্য তিনি আবার তাকে দেওয়া সেই নাইট উপাধিটি উনিশশো উনিশ সালে তিনি কিন্তু পরিত্যাগ করে দিচ্ছেন। তিনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে এই মহাত্মা এই উপাধিটি দেন। তিনি দুটি দেশে জাতীয় সঙ্গীত লিখেছেন। ভারতের জন্য লিখেছেন জনগণমন এবং বাংলাদেশের জন্য লিখেছেন আমার সোনার বাংলা। বর্তমানে শান্তিনিকেতন যে জায়গাটিতে অবস্থিত সেই জায়গাটির পূর্ব নাম ছিল ভুবনডাঙ্গা। মহর্ষি দেবেন তো মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর আঠেরোশো তেষট্টি সালে শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন। তাহলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মায়ের নাম কি হচ্ছে? মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মায়ের বাবার নাম হচ্ছে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মায়ের নাম হচ্ছে সারদা দেবী। তারপর উনিশশো এক সালে রবীন্দ্রনাথ ঠাকুর একটা ব্রহ্মচর্যাশ্রম ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেন, যেটা পরবর্তীকালে পাঠভবন নামে কিন্তু পরিচিত হয়। তারপর বলা হচ্ছে কোন ভাইসরয়ের আমলে শান্তিনিকেতনে বিশ্বভারতী প্রতিষ্ঠা হয়, সেটা প্রতিষ্ঠিত হয়, সেটি হচ্ছে লর্ড রিডিং এর আমলে। দু হাজার তেইশ সালে পশ্চিমবঙ্গের এই শান্তিনিকেতনটিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় কিন্তু ঘোষণা করা হয়েছে।
এরপর আমরা যার সম্পর্কে জানবো তিনি হলেন কাজী নজরুল ইসলাম। ওনার জন্ম হচ্ছে আঠেরোশো নিরানব্বই সালে এবং মৃত্যু হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে। তো চব্বিশে মে আঠেরোশো নিরানব্বই সালে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে উনি জন্মগ্রহণ করেন। তার ডাকনাম ছিল দুখু মিয়া। তিনি কোন যদি জিজ্ঞাসা করে তার লেখনীর মধ্যে কী কী ফুটে ওঠে, তাহলে আমরা বলবো প্রেম, বিদ্রোহ, সাম্যবাদ এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ তার লেখনীর মধ্যে ফুটে ওঠে। তার পিতার নাম হচ্ছে ফকির কাজী ফকির আহমেদ এবং মাতার নাম হচ্ছে জায়েদা খাতুন। তাকে বিদ্রোহী কবি নামে ডাকা হয়ে থাকে। তিনি ভারতে তো বিদ্রোহী কবি নামে পরিচিত, তিনি বাংলাদেশের জাতীয় কবি হিসাবেও কিন্তু সম্মানিত হয়েছেন। তার ছদ্মনাম কি রয়েছে? ধূমকেতু, ব্যাঙাচি, এই ছদ্মনামগুলি তিনি ব্যবহার করতেন। ধূমকেতু নামক তিনি একটা পত্রিকার সম্পাদনার কাজ সম্পাদনা করতেন। তার যদি বলা হয় যে তিনি বিদ্রোহী কবিতা লেখার পরে তিনি লোকসমাজের কাছে আরও বেশি পরিচিতি লাভ করেন। তো এই যে বিদ্রোহী কবি কবিতাটি কোন কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে যদি জিজ্ঞাসা করে, তাহলে আমরা বলবো অগ্নিবীণা কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে, যা হচ্ছে কবির প্রথম কাব্যগ্রন্থ। সেই কাব্যগ্রন্থের মধ্যেই বিদ্রোহী কবিতাটি রয়েছে। তার কী কী কাব্যগ্রন্থ তিনি লিখেছেন? অগ্নিবীণা, দোলন চাপা, বিষের বাঁশি, ভাঙার গান, ছায়ানট, সিন্ধু, হিন্দোল, চক্রবাক ইত্যাদি তিনি কাব্যগ্রন্থ লিখেছেন। এরপর যদি জিজ্ঞাসা করে তিনি তো গানও লিখেছেন, তো তার একটা গানের নাম যদি বলতে পারে দেশাত্মবোধক এবং বিদ্রোহের সুর ভাসে যে গানের মধ্যে, সেগুলো হচ্ছে কারাবাই লৌহকপাট, দুর্গমগিরি, কান্তার মরু ইত্যাদি। এরপর আমরা জানবো যার সম্পর্কে, তিনি হলেন রাজা রামমোহন রায়। তো মুঘল সম্রাট দ্বিতীয় আকবর এই রাজা রামমোহন রায়কে রাজা উপাধিটি দিয়েছিলেন। তো যদি জিজ্ঞাসা করে আমরা বলতে পারবো রাজা উপাধিটা কে দিয়েছিলেন, তো মুঘল সম্রাট দ্বিতীয় আকবর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রাজা রামমোহন রায়কে ভারত পথিক এই উপাধিটি দিয়েছিলেন। রাজা রামমোহন রায়কে গোপালকৃষ্ণ গোখলে ভারতের রেনেসাঁর জনক হিসাবে উপাধি রেনেসাঁর জনক বলে আখ্যায়িত করেন। তো তিনি কেন পরিচিতি লাভ করেন সকলের সমাজে? তো তিনি সতীদাহ প্রথা, বাল্যবিবাহ বাতিল ইত্যাদি ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। গভর্নর জেনারেল লর্ড বেন্টিঙ্ক আঠেরোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথাকে নিষিদ্ধ ঘোষণা করেন। তার সতীদাহ প্রথা কত সালে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে? আঠেরোশো উনত্রিশ সালে। আঠেরোশো একুশ সালে রাজা রামমোহন রায় কলকাতা থেকে একটা বাংলা সাপ্তাহিক সংবাদপত্র তিনি প্রকাশ করতেন, সেটির নাম কি? সেটির নাম হচ্ছে সংবাদ কৌমুদী। এছাড়াও রাজা রামমোহন রায় গৌড়ীয় ব্যাকরণও তিনি রচনা করেন, যেটি আঠেরোশো তেত্রিশ সালে প্রকাশিত হয়। এবং এই যে গৌড়ীয় ব্যাকরণ, এই গ্রন্থটি বাংলা ভাষায় রচিত প্রথম পূর্ণাঙ্গ ব্যাকরণ গ্রন্থ। এরপর আমরা জানব যে তিনি আত্মীয় সভা প্রতিষ্ঠা করছেন আঠেরোশো পনেরো সালে, ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করছেন আঠেরোশো আঠাশ সালে। তার জন্ম হচ্ছে আঠেরোশো বাহাত্তর কি আঠেরোশো চুয়াত্তর, আর এটা হচ্ছে আঠেরোশো তেত্রিশ সালে তিনি মারা যান। রাজা রামমোহন রায় আট সতেরোশো বাহাত্তর সালে বাইশে মে কোথায় তিনি জন্মগ্রহণ করেন যদি জিজ্ঞাসা করেন তাহলে আমরা বলবো হুগলি জেলার রাধানগর গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তাকে আধুনিক ভারতের জনক বলে অভিহিত করা হয়।
এরপর আমরা যার সম্পর্কে জানব তিনি হলেন হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। জন্ম আঠেরোশো নয় এবং মৃত্যু হচ্ছে আঠেরোশো একত্রিশ সালে। ডিরোজিও কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন যদি জিজ্ঞাসা করে আমরা বলবো ইয়ং বেঙ্গল মুভমেন্টের সাথে তিনি যুক্ত ছিলেন। ডিরোজিও কোন কলেজের শিক্ষক ছিলেন? তো হিন্দু কলেজের তিনি শিক্ষক ছিলেন, যেটা কোথায় রয়েছে? কলকাতায়। কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো সতেরো সালে। এই হিন্দু কলেজটির বর্তমান নাম কি যদি জিজ্ঞাসা করে তাহলে আমরা বলবো প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। ডিরোজিও কে ছিলেন? তো ডিরোজিও ছিলেন একজন ভারতীয় কবি ছিলেন। তিনি অ্যাংলো ইন্ডিয়ান বংশোদ্ভূত এবং শিক্ষক ছিলেন। অ্যাংলো ইন্ডিয়ান কাদেরকে বলে? আমি যতদূর জানি যে যখন ব্রিটিশরা আমাদের দেশে রাজত্ব করছিল তখন কিছু মানুষ চলে গেছিলো বা কিছু মানুষ আমাদের দেশে থেকে গেছিলো, তো তারাই অ্যাংলো ইন্ডিয়ান নামে পরিচিত। এবার আমরা জানব পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সম্পর্কে। ওনার জন্ম হচ্ছে আঠেরোশো কুড়ি সালে এবং মৃত্যু হচ্ছে আঠেরোশো একানব্বই সালে। তিনি বাংলা ভাষায় বিরাম চিহ্নের সুষ্ঠু ব্যবহার করেন। তাঁর যে বেতাল পঞ্চবিংশতি গ্রন্থটি রয়েছে সেই গ্রন্থে প্রথম তিনি বিরাম চিহ্ন ব্যবহার করেন। আধুনিক বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। তিনি বাল্যবিবাহ, বহু বিবাহের বিরুদ্ধেও একজন ধর্মযোদ্ধা ছিলেন এবং নারী শিক্ষার প্রসারে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি পালন করেছিলেন। বিধবা পুনর্বিবাহ আন্দোলন আন্দোলনে তিনি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন বা সমর্থন করেছিলেন সেটিকে। বিধবা পুনর্বিবাহ আন্দোলন সমর্থন করেছিলেন, যেটি পাশ হচ্ছে কবে? আঠেরোশো ছাপান্ন সালে। এবং তিনিও কিন্তু, আমি যখন কোনো কাজের সাথে যুক্ত হচ্ছি, যখন কোনো আন্দোলনকে আমি প্রতিবাদ করছি, আমার মতামত জানাচ্ছি, তখন আমাকে কিন্তু সেই কাজটা করে দেখাতে হবে নিজেকে। আমি বিধবা পুনর্বিবাহের কথা বলছি অথচ আমি সেই কাজটি করছি না, সেটা কিন্তু নয়। তো তিনি কিন্তু একজন বিধবাকে তিনি পরবর্তীকালে বিবাহ করেছিলেন। আঠেরোশো পঞ্চাশ সালে তিনি সংস্কৃত কলেজের অধ্যক্ষ হিসাবে অন্তর্ভুক্ত হন। তারপর কি বলা হচ্ছে যে তিনি একাধারে শিক্ষাবিদ ছিলেন। তিনি কে ছিলেন? তিনি শিক্ষাবিদ ছিলেন, দার্শনিক ছিলেন, প্রকাশক ছিলেন, উদ্যোক্তা, সমাজসেবক, লেখক, অনুবাদক, মুদ্রক এবং সংস্কারক ছিলেন। তার লেখনীর মধ্যে কি রয়েছে? তার লেখনীর মধ্যে রয়েছে বর্ণপরিচয়, বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলা, সীতার বনবাস, বোধোদয় এবং কথামালা। যদি জিজ্ঞাসা করে তার লেখনীর মধ্যে শিশু পাঠ্য কী কী রয়েছে, তো বলবো বর্ণপরিচয় প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ রয়েছে, তারপর বোধোদয়, কথামালা ইত্যাদি। তো তার পিতার নাম কি? তার পিতার নাম হচ্ছে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মাতার নাম হচ্ছে ভগবতী দেবী। তিনি কোথায় জন্মগ্রহণ করেন? তিনি পশ্চিম মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তাকে বিদ্যাসাগরের উপাধিটা কেন দেওয়া হয়, কে দিয়েছে? তো সংস্কৃতের প্রতি তার গভীর জ্ঞান এবং দর্শনের প্রতি তার গভীর জ্ঞানের জন্য তাকে বিদ্যাসাগর উপাধিটি দেওয়া হয়। এবং কে কে দিয়েছে না, কলকাতার সংস্কৃত কলেজই তাকে কিন্তু, কলেজ থেকে তাকে কিন্তু এই বিদ্যাসাগর উপাধিটি তাকে দেওয়া হয়েছে।
এবার বলা হচ্ছে যে বেথুন নামে একজন ইংরেজের সহায়তায় তিনি বিশেষ করে মেয়েদের জন্য স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। তো বেথুনকে? তো বেথুন হলেন জন এলিয়ট ড্রিঙ্কওয়াটার বেথুন ছিলেন একজন ব্রিটিশ ভারতপ্রেমী, সংস্কারবাদী কর্মকর্তা এবং শিক্ষাবিদ, যিনি বাংলায় নারী শিক্ষার প্রসারে কি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার সহায়তায় তিনি তার সাথে মানে এই বেথুন এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দুজনেই মিলে কিন্তু এই ভারতের নারী শিক্ষার প্রসারে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। এরপর বলা হচ্ছে বেথুন সাহেবের সহযোগিতায় কলকাতায় একটা বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন, যা কলকাতা বালিকা বিদ্যালয় নামে পরিচিতি লাভ করেছিল। তিনি কতগুলি বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন? পঁয়ত্রিশটি তিনি বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন। আঠেরোশো উনপঞ্চাশ সালে কলকাতায় প্রতিষ্ঠিত বেথুন মহিলা স্কুল ছিল ভারতের প্রথম স্কুল যা নারী শিক্ষার প্রসারের জন্য ভূমিকা পালন করেছিল এবং এটি প্রাথমিকভাবে হিন্দু স্কুল হিসাবে কিন্তু শুরু হয়েছিল। তাহলে বেথুন স্কুলটি হচ্ছে প্রথম ভারতের প্রথম নারী স্কুল। এবার আমরা জানবো স্বামী বিবেকানন্দ সম্পর্কে। কি বলা হচ্ছে, ওনার জন্ম হচ্ছে আঠেরোশো তেষট্টি সালে এবং মৃত্যু হচ্ছে উনিশশো দুই সালে। জন্ম এই যে বারোই জানুয়ারি, আমাদের যদি জিজ্ঞাসা করে ভারতীয় যুব দিবস হিসাবে কোন দিনটি পালন করা হয়ে থাকে বা কার কাকে স্মরণ করে থাকি আমরা সেদিনকে স্বামী বিবেকানন্দকে স্মরণ করে থাকি এবং তার জন্ম হচ্ছে বারোই জানুয়ারি। বিবেকানন্দের লেখা কিছু বইয়ের নাম যদি জিজ্ঞাসা করে আমরা বলবো বর্তমান ভারত, কর্মযোগ, জ্ঞানযোগ, রাজযোগ এবং পূর্ব ও পশ্চিম। আঠেরোশো তিরানব্বই সালে তিনি শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে বক্তৃতা দেন। তারপর আঠেরোশো সাতানব্বই সালে তিনি রামকৃষ্ণ মিশন তিনি প্রতিষ্ঠা করেন। তাহলে আঠেরোশো তিরানব্বই সালে তিনি শিকাগোতে বক্তৃতা দেন এবং আঠেরোশো সাতানব্বই সাল তারপরে তিনি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। তিনি কে ছিলেন যদি জিজ্ঞাসা করে আমরা কি বলবো, তিনি একজন ভারতীয় হিন্দু সন্ন্যাসী, দার্শনিক, লেখক এবং আধ্যাত্মিক গুরু ছিলেন। স্বামী বিবেকানন্দের বাবার নাম হচ্ছে বিশ্বনাথ দত্ত, মায়ের নাম ভুবনেশ্বরী দেবী। তার আসল নাম কি? নরেন্দ্রনাথ দত্ত। তাকে ভারতে বীর সন্ন্যাসী নামে কিন্তু অভিহিত করা হয়। তার ডাক নাম কি? ডাক তার নাম ডাকনাম হচ্ছে বিলে এবং বিলে বা নরেন। এবার আমরা যার সম্পর্কে জানবো তিনি হলেন আচার্য জগদীশচন্দ্র বসু। তো তিনি কি বলছেন? তো তার জন্ম হচ্ছে আঠেরোশো আটান্ন সালে এবং মৃত্যু হচ্ছে উনিশশো সাঁইত্রিশ সালে। কি বলা হচ্ছে, তিনি কোনো তিনি কি বলছেন যে তিনি কোন উদ্ভিদের উপর পরীক্ষা করে প্রমাণ করেন যে তিনি তো প্রথম বলেছিলেন যে উদ্ভিদেরও প্রাণ আছে, তো কোন উদ্ভিদের উপর তিনি প্রমাণ করে এটা বলেছিলেন? তো লজ্জাবতী এবং বনচাঁড়াল নামে এই গাছটি তিনি এই এই উদ্ভিদের উপর তিনি প্রমাণ করেছিলেন বা পরীক্ষা নিরীক্ষা করেছিলেন। তারপর বলা হচ্ছে জগদীশচন্দ্র বসু কত সালে বসু বিজ্ঞান মন্দির বা বোস ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন? সেটি হচ্ছে উনিশশো সতেরো সালে তিরিশে নভেম্বর। কোথায় করেন? কলকাতা। কোথায় করেন? সেটি কলকাতায় করেন। জগদীশচন্দ্র বসু বেতার যোগাযোগের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ অবদান তিনি রেখেছিলেন বেতার যোগাযোগের ক্ষেত্রে। তো তিনি রেডিও এবং মাইক্রোওয়েভের ক্ষেত্রেও তিনি গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন।
জগদীশচন্দ্র বসু কে ছিলেন? তো তিনি ছিলেন একজন ভারতীয় পদার্থবিদ, জীববিজ্ঞানী, উদ্ভিদ বিজ্ঞানী এবং বিজ্ঞান কল্পকাহিনীর প্রথম প্রাথমিক লেখক ছিলেন। এই যে যে কথাটি একটু আগে বললাম আমি, যে তিনি রেডিও তরঙ্গ সহ তড়িৎ চৌম্বকীয় তরঙ্গের বিস্তারের ক্ষেত্রে ভূমিকা তিনি গবেষণা করেছিলেন। এবার বলা হচ্ছে তিনি কি আবিষ্কার করেছিলেন? তো অতি সংক্ষিপ্ত রেডিও তরঙ্গ বা খুব সংক্ষিপ্ত রেডিও তরঙ্গ তিনি আবিষ্কার করেছিলেন। জগদীশচন্দ্র বসুকে রেডিও বিজ্ঞানের অন্যতম জনক হিসাবে বিবেচনা করা হয়ে থাকে, কারণ তিনি এটি আবিষ্কার করেছিলেন সেই জন্য। তো আচার্য জগদীশচন্দ্র বসু আর কি জন্য তিনি এটা বিখ্যাত হয়েছেন কেন, কোন অবদানের জন্য তাকে বিখ্যাত আমরা করেছি? না, তিনি উদ্ভিদ উদ্দীপনার প্রতি সাড়া দিতে পারে। মানুষের যেমন ব্যথা বেদনা অনুভূতি প্রকাশ করতে পারে, উদ্ভিদেরও সেই ব্যথা বেদনা অনুভূতি প্রকাশ করতে পারে, এটা তিনি প্রথম বলেছিলেন। ভারতে কোন বিজ্ঞানী উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ ভারতের কোন বিজ্ঞানী উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্র আবিষ্কার করেছিলেন? সেটি জগদীশচন্দ্র বসু। এবং সেই যন্ত্রটির নাম কি? সেই যন্ত্রটির নাম হচ্ছে কেস্কোগ্রাফ। এবার আমরা যার সম্পর্কে জানবো তিনি হলেন ভগিনী নিবেদিতা। তো তার আসল নাম যদি জিজ্ঞাসা করে আমরা কি বলবো? Margaret Elizabeth Noble. তিনি কে ছিলেন? তিনি একজন অ্যাংলো আইরিশ সমাজকর্মী ছিলেন বা তিনি আয়ারল্যান্ডের বাসিন্দা ছিলেন। তিনি ছিলেন একজন স্কটস আইরিশ সমাজকর্মী, লেখিকা লেখিকা হবে লেখিকা এবং শিক্ষিকা ছিলেন। স্বামী এনাকে, এই ভগিনী নিবেদিতাকে স্বামী বিবেকানন্দের শিষ্যা বলা হয়। এই যে তার নাম যে নিবেদিতা, এই নিবেদিতা নামটা কে দিয়েছিলেন? স্বামী বিবেকানন্দ তাকে নিবেদিতা এই নামটি দিয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে লোকমাতা এই আখ্যা দিয়েছেন, বিবেকানন্দ তাকে সত্যিকারের সিংহী বলেছেন, অরবিন্দ ঘোষ তাকে অগ্নিশিখা বলে বর্ণনা করেছেন। ভগিনী নিবেদিতা মেয়েদের শিক্ষা, তিনি কি কি জন্য তাকে আমরা স্মরণ করব, কেন তাকে মনে রাখবো? না, তিনি মেয়েদের শিক্ষা শিক্ষিত করার জন্য, দরিদ্র রোগীদের সেবা করার জন্য তিনি গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। এবার বলা হচ্ছে যে তিনি নিজের জীবনে পরোয়া না তিনি নিজের জীবনে পরোয়া করেননি এবং তারপরেও তিনি কি করেছেন? পরোয়া না করে তিনি প্লেগ রোগীদের সেবা করেছেন। তো প্লেগ কি? প্লেগ হচ্ছে একটা রোগ, এমন একটা রোগ যেটি কার মাধ্যমে ছড়িয়ে পড়ে? ইঁদুরের মাধ্যমে। ইঁদুরটা যদি রোগাক্রান্ত হয়ে থাকে বা ইঁদুরের গায়ে যদি কোনো মাছি বসে থাকে, তার ফলেও কিন্তু এই প্লেগ রোগটি আমাদের শরীরে ছড়িয়ে পড়তে পারে। তো প্লেগ কী ঘটিত রোগ? প্লেগ হচ্ছে একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। এবার আমরা জানবো আচার্য প্রফুল্লচন্দ্র রায় সম্পর্কে। তার জন্ম হচ্ছে আঠেরোশো একষট্টি সালে এবং মৃত্যু হচ্ছে উনিশশো চুয়াল্লিশ সালে। তো আচার্য প্রফুল্লচন্দ্র রায় কে ছিলেন? তিনি একজন বিশিষ্ট রসায়নবিদ ছিলেন এবং তার পাশাপাশি একজন শিক্ষাবিদও ছিলেন। তিনি আঠেরোশো একাশি সালে প্রথম ভারতের প্রথম ওষুধ কোম্পানি তৈরি করেছিলেন। তার নাম কি? Bengal Chemicals and Pharmaceuticals Works তিনি প্রতিষ্ঠা করেন।
তার নেতৃত্বে, আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের নেতৃত্বে এই কোম্পানিটি বেঙ্গল ফার্মাসিউটিক্যাল এই কোম্পানিটি প্রথম ভারতে প্রথমবারের মতো ওষুধ উৎপাদনে সফলতা অর্জন করে। তারপর বলা হচ্ছে ভারতীয় রাসায়নিক শিল্পের জনক কাকে বলা হয়? আচার্য প্রফুল্লচন্দ্র রায়কে বলা হয়। আচার্য প্রফুল্ল প্রফুল্লচন্দ্র রায় কী নামে পরিচিত? তিনি নাইট্রেটের মাস্টার বা নাইট্রেটের গুরু নামে পরিচিত। এই প্রশ্নটি ডাব্লিউবি টেটে দু হাজার পনেরো সালে করা হয়েছিল। তিনি কি কোন যোগ তিনি কি আবিষ্কার করেছেন? তাকে যে আমরা নাইট্রেটের মাস্টার বলছি, তিনি কী আবিষ্কার করেছিলেন? তিনি মার্কিউরাস নাইট্রেট আবিষ্কার করেছিলেন। তো আজকে আলোচনাটি আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।